আমরা দোয়া করার পরিবেশ করছি। আলহামদুলিল্লাহ, আমরা একেবারে সর্বশেষ বসেন, সালাম ভাই বসেন সবাই। জি মামুন ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত হয়েছেন আজকের এই আকিকার অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের মধ্যমণি, যার অপেক্ষায় আমরা ছিলাম, গদাইপুরের এই মাটি আলহামদুলিল্লাহ ধন্য হয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন মুফাসসির জনাব হযরতুল আল্লামা মুফতি আমির হামজা। আমরা ভাইকে আজকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, উপস্থিত হয়েছেন মঠবাড়ি জিজিবিজি দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, আমাদের বাংলাদেশ জামাত ইসলামী খুলনা জেলা শাখার কর্মপরিষদ সদস্য জননেতা জনাব মাওলানা আমিনুল ইসলাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন এই গদাইপুরের কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মুফতি মাওলানা গোলামুল্লাহ, আমাদের শ্রদ্ধাভাজন হুজুর উপস্থিত হয়েছেন গদাইপুরের ইউনিয়ন আমির জনাব মাওলানা আব্দুল মজিদ সাহেব। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথির সাথে উপস্থিত হয়েছেন মাওলানা ইয়াসিন আরাফাত জিহাদি কুষ্টিয়া। উপস্থিত হয়েছেন হোসাইন আহমদ মাহফুজ ভাই। আমরা আমাদের এই ক্ষুদ্র আয়োজনের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, অসংখ্য গুণীজন এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের শ্রদ্ধাভাজন ভাই মুফতি আমির হামজা উপস্থিত হয়েছেন। আজকে আমরা ধন্য হয়েছি, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে সুদূর সেই অনেক প্রোগ্রাম মাড়িয়ে এখানে এসেছেন। আমরা দোয়া কামনা করছি ওনার জন্য, আল্লাহ ওনাকে হায়াত এবং সুস্থতা দান করুন। আপনার নাম দেব।
আলহামদুলিল্লাহ, আমি একটু ছোট্ট করে বলছি, আমাদের মুফতি আমির হামজা আমাদের বর্তমান এশিয়া উপমহাদেশের ভিতরে একজন গর্বিত সন্তান। মুফতি আমির হামজা যখন জেলখানায় গেছে প্রথম, এই যে না ভাই একটু খেয়াল করবেন যে নাজমা বেগম সাদ্দামের মা, মানে এত অসুস্থ হয়ে গেছে এবং রোজা থাকতো নিয়মিত আপনার জন্য রোজা থাকতো। এরপরে তার খুব ইচ্ছা যে একটিবারের মতন হলেও এই নাজমা বেগম এবং সাদ্দাম হোসেনের আব্বার ইচ্ছা যে একটুবার হলেও যেন আমার বাড়িতে একটু দোয়া করে দেয়, এই ছাড়া আর কিছু না। এই ছেলেটা হতো না, মান্যত করেছিল, মানে যেটা গ্রাম্য ভাষায় যে আমার যদি পোতা পত্নী হয় তা আমির হামজা দিয়ে আমরা আকিকা করব। বলেন আলহামদুলিল্লাহ। আজকে অত্যন্ত মানে গর্বিত আমরা, এই সাদ্দাম হোসেন তার লালিত স্বপ্ন এবং তার আম্মার এই আমাদের শেখ আব্দুল জলিল চাচা আছে, আমাদের ওস্তাদ মুফতি আবুল কাসেম গোলামুল্লাহ আছেন। মূলত একেবারে শর্ট অনুষ্ঠান, আমাদের মাহফিল দিনের বেলা একটা, রাতে আর একটা, এখনও সকাল ধরে কিছু কাজ সময় পাইনি, এত ব্যস্ত। শুধুমাত্র মোনাজাত করবে, আপনারা কেউ ডিস্টার্ব করবেন না। সময় সুযোগ হলে আবার আসবে ইনশাল্লাহ। মুফতি আমির হামজা আমাদের কলিজার টুকরা সন্তান, আমাদের কলিজার টুকরা ছোট ভাই, ওকে আমি অতি আদর করি, মানে মাহফুজ হচ্ছে সাক্ষী, অল টাইম ফোন করেছি কি অবস্থা আছে, কি কোনভাবে আছে। এজন্য তার সম্মানের কোনো প্রকার যেন ত্রুটি না হয়। গদাইপুর ইউনিয়নবাসীর কাছে আমার খুব আকুল আবেদন, আমরা আর কথা বলবো না, আমরা মুফতি আমির হামজা ভাইয়ের কাছে দোয়া করার জন্য আহ্বান করছি, দোয়া করে দিচ্ছে। পাশাপাশি ইয়াসিন আরাফাত জিহাদি এবং হোসাইন আহমদ মাহফুজ আমাদের ড্রাইভার সহ যারা এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কথা তো কিছু বলার দরকার ছিল, আমি সকাল থেকে কিছু খাবার খাইনি। সেই কালকে খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সাইদি সাহেবের যেটা ওখানে ছিল, রাত 11:30টায় নেমেছি। এরপর থেকে যে না খাওয়া, সকালবেলা পর্যন্ত আসলে ওরা যে সিস্টেমও পায়নি, সময়ও পায়নি, একটার পর একটা অনুষ্ঠান এভাবে সময় পায়নি। আজকে কি গ্রাম এটা? গদাইপুর। আপনাদের এলাকার এই যে একটা মানুষ নতুন করে পৃথিবীতে এসেছে, এই ছোট্ট এই মানুষটাই মুখে দেয় না, নাম হচ্ছে ইশরাত, ইশরাত তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হযরত ওমরের মতো যেন বানিয়ে দেন। এখন যেহেতু গোডাউন হা হা করছে তো কথা আর ভালো লাগছে না, পরে কথা বলবো। আজ দিনের বেলায় মাহফিল আছে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার।
আল্লাহ তাআলা পবিত্র একটা অনুষ্ঠানে এসেছি। বিশ্বনবী জানিয়েছেন, কারো যদি সন্তান মেয়ে ছেলে দুনিয়ায় আসে 11টা দায়িত্ব পালন করা লাগে বাবা আর মার। তার প্রথম নাম্বারে দায়িত্ব তার একটা সন্তানের নাম রেখে আকিকা করা। তারা আজকের এই অনুষ্ঠানটা সেভাবে সাজিয়েছে। যদিও সুন্নাত হচ্ছে জন্মের 7 দিন পরে, তারা হয়তো সময় পায়নি, কিছুদিন দেরি হলেও আকিকার মতো একটা গুরুত্বপূর্ণ সুন্নাত তারা আদায় করছে। এই আকিকার মাধ্যমে এই ছেলেটার ইশরাতের সারা জীবনের যত বালা মুসিবত দূর করে দাও। এ বাড়িতে যারা বসবাস করে এদের উপরে রহমত নাজিল করো। দুপুর বেলা এখন ফেরেশতারা যারা আসরের সময় পাল্টাবে, এই মানুষগুলো যেন তোমার কাছে এই ছেলেটা সম্পর্কে কিছু জানিয়ে দেয়। নবীজির দোয়ায় হযরত ওমর জিরো থেকে হিরো হয়ে গিয়েছিল। ইশরাতকে তুমি মেহেরবানি করে মানুষের মতো মানুষ বানাও, তাকে তুমি আলেম বানাও, এলাকার জন্য দায়ী হিসাবে কবুল করো। এবারের উপরে খাস রহমত নাজিল করো। মা বোন যারা এখানে এসেছে, সম্মানিতা মা বোনদেরকে খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আল্লাহ আমার শরীরটা তুমি সুস্থ করে দাও। 3টা বছর জেলখানায় থাকার কারণে আমি অসুস্থ, আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নেন তাড়াতাড়ি করেন, আবার নামাজ।